এটা হচ্ছে এই মাদারবোর্ডের ডিসপ্লে। এখন মাদারবোর্ডটা হান্ড্রেড পার্সেন্ট ওকে হয়ে গেছে। আচ্ছা, এই মাদারবোর্ডটা কি হয়েছিল সেইটা আমরা এখন একটু আপনাদের সাথে শেয়ার করব। আর এই ধরনের যদি প্রবলেম হয় তাহলে সেই ক্ষেত্রে আপনারা কিভাবে এটাকে সলভ করবেন সেটাও একটু আলোচনা করব। গ্রাফিক্স কার্ডটা ষোলো জিবি, অনেক বড় গ্রাফিক্স কার্ড। আমি মাদারবোর্ডটা অফ করতেছি। এটা হলো চ্যালেঞ্জারের ছয়শো পঞ্চাশ মাদারবোর্ড। আচ্ছা, এই পাশ থেকে দেখাই, এখানে দুটো র্যাম আছে, এইখানে আছে বায়োস, ঠিক এখানে বায়োস আছে। বায়োসটা হলো বত্রিশ এমবির বায়োস। বায়োসের চিপ, এ দেখেন ডিসপ্লে আবার চলে আসছে। ডিসপ্লেতে প্রসেসর যেমনটা বলতেছিলাম আপনাদেরকে, এটাতে আছে amd ryzen five আপনার seven five double zero F six core processor. তো এখন মাদারবোর্ডটা আলহামদুলিল্লাহ একদম ওকে হয়ে গেছে। তো এই ধরনের যদি ডিসপ্লে সমস্যা করছে অথবা বায়োসে আপনার যাওয়ার পরে প্রবলেম করছে, এই ধরনের যদি প্রবলেম হয় তাহলে সেক্ষেত্রে আপনি একবার বায়োসটাকে প্রোগ্রাম করবেন। তো বায়োস প্রোগ্রাম করতে গেলে আপনি কি করবেন, অফিসিয়াল সাইটে যাবেন। যেমন এটা হচ্ছে এই মাদারবোর্ডের চ্যালেঞ্জার বি ছয়শো পঞ্চাশ, এই মাদারবোর্ডের হচ্ছে অফিসিয়াল সাইট সেটা। এখান থেকে আপনি কিন্তু পাবেন কি পাবেন দেখেন, আপনারা যখন বায়োস ডাউনলোড করবেন, এই মাদারবোর্ডের বায়োসটা আমরা প্রোগ্রাম করছি, তারপর এটা সলভ হয়ে গেছে। আমি আগে দেখাই দিই। এইটা ছিল হচ্ছে এর মেইন ব্যাকআপ ফাইল, বত্রিশ এমবি। প্রোগ্রাম করার পরে আপনার এটা ওকে হয়েছে। এখন আপনি এই বায়োস ফাইলটা কিভাবে ডাউনলোড করবেন সেটা দেখাবো। আরেকটা সবচেয়ে বড় ইনফরমেশান সেটা হলো, যেমন এই যে থার্টি টু এমবি, এই যে বত্রিশ এমবি, দুটা ফাইল যদি কাছ থেকে দেখাই তাহলে আপনার বত্রিশ এমবির ফাইল আছে। এই বায়োসগুলো আপনাকে আগে জানতে হবে যে বায়োস চিপটা কি আছে। বায়োস চিপটা আমি এটার যদি এমএস এই যে চ্যালেঞ্জার বি ছশো পঞ্চাশ এই মাদারবোর্ডটার যদি ডায়াগ্রামটা ওপেন করি, তো এই মাদারবোর্ডের এটা হলো টোটাল পিকচার স্পেসিফিকেশান সব দেওয়া আছে, এটার ইনপুট আউটপুট সব কিছু আপনারা দেখবেন। এই ধরনের প্রবলেম হলে আপনারা ডিটেলস দেখবেন, দেখলে আপনি বুঝতে পারবেন যে কি দরকার। আচ্ছা, এটা হলো বায়োস চিপ। বায়োস চিপটা যে কারণে বলতেছিলাম, এটা হলো গিগা ডিভাইস জিডি পঁচিশ এল বি দুশো ছাপ্পান্ন ই, এটা হলো চিপ। তো চিপটা আছে কোথায় ভিউয়ার্স? চিপটা আছে ঠিক এই জায়গাটায়, এখানে চিপ আছে। তো আপনারা যখন প্রোগ্রাম করবেন তখন আগে জানবেন যে এই জায়গাটায় চিপ আছে। যাই হোক, যখন প্রোগ্রাম করবেন তখন আপনারা জানবেন যে সেই চিপটা কত ভোল্টেজে চলে। যেমন এটা হলো যে প্রোগ্রামার, এটা R T eight zero nine F এই প্রোগ্রামার। এই প্রোগ্রামার দিয়ে কিন্তু এই চিপটা রাইট করতে অসুবিধা হবে অথবা প্রোগ্রাম হতে হতেও এরর হয়ে যেতে পারে এ ধরনের প্রোগ্রামার দিয়ে। তো আমি প্রোগ্রাম করলাম হচ্ছে এস ভট দিয়ে, এস ভট থ্রি এটা এটা দিয়ে করলাম। আচ্ছা, যেটা করতে হবে সেটা হলো যখন আপনি প্রোগ্রাম করবেন তখন অবশ্যই এটার ভোল্টেজটা সিলেকশন করে দিতে হবে। এখন এই চিপটা কত ভোল্টেজে চলে সেটা আগে আপনাকে দেখে নিতে হবে। তো ডাটা শিটে আমি যদি নিচের দিকে যাই, দেখবেন যে এখানে ভোল্টেজ দেওয়া থাকে। দেখেন এখানে লেখা আছে ভিসিসি হলো ওয়ান পয়েন্ট এইট ভোল্টেজ, এই যে এই জায়গাটাতে V C C one point eight voltage. তো এই চিপটার ভিসিসি হচ্ছে ওয়ান পয়েন্ট এইট, মানে আপনি যখন প্রোগ্রাম করবেন তখন অবশ্যই ওয়ান পয়েন্ট এইটটা সিলেকশন করবেন। এবং এই চিপটা যেহেতু খুবই পাতলা চিপ এবং এই চিপগুলো পাতলা চিপ হওয়ার কারণে আপনি যদি হটগান দিয়ে যখন খুলবেন তখন তো আপনার খুব ধীরে সুস্থে খুলতে হবে এবং হচ্ছে অবশ্যই অবশ্যই ভোল্টেজটা আপনি সিলেকশন করে দিবেন।
তাছাড়া কিন্তু চিপটা নষ্ট হয়ে যাবে। তো আমরা কি করছি, এইটা হচ্ছে ভোল্টেজটা দেখার পরে এসবট প্রোগ্রামার দিয়ে, আমাদের যে প্রোগ্রামার সফটওয়্যার সে সফটওয়্যার দিয়ে আমি কিন্তু এই যে ভোল্টেজটাকে সিলেকশন করে দিয়ে তারপরে হচ্ছে এটাকে প্রোগ্রাম করছি, চ্যালেঞ্জার বি ছয়শো পঞ্চাশি মাদারবোর্ড। তো এটা প্রোগ্রাম করার পরে দেখেন আলহামদুলিল্লাহ মাদারবোর্ড কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ওকে হয়ে গেছে, কোনো কিছুই করতে হয়নি, একদম ওকে হয়ে গেছে। তো আপনারা দেখবেন যে যখন একটা মাদারবোর্ডে অলমোস্ট সব ভোল্টেজ ঠিক পাবেন, আপনার র্যাম থেকে শুরু করে সব ভোল্টেজ, প্রসেসরের সিপিইউ কোর ভোল্টেজ সব কিছু ঠিকঠাক পাবেন, তারপরে যদি ডিসপ্লে না আসে অথবা বায়োসে কোনো সমস্যা হয়, ডিসপ্লে আসছে আসছে না এরকম হয়, তাহলে অবশ্যই অবশ্যই বায়োস প্রোগ্রাম করবেন। আর বায়োস প্রোগ্রাম করার সময় অবশ্যই আমি যেই যে কারণে বললাম যে ভোল্টেজটা অবশ্যই সিলেকশনটা করবেন অথবা দেখবেন, যদি বুঝতে না পারেন এই যে এরকম প্রোগ্রামার থেকে আপনি এই প্রোগ্রামারটাতেও কিন্তু ভোল্টেজ সিলেকশন করতে পারবেন। কিন্তু এই যে এসভর্ডের এরকম প্রোগ্রামার দিয়ে আপনি ভোল্টেজ কত ভোল্টেজের চিপ প্রোগ্রাম করবেন অবশ্যই সিলেকশন করে দিবেন, তাছাড়া কিন্তু চিপ নষ্ট হয়ে যেতে পারে। আর চিপ যদি নষ্ট হয়ে যায় তাহলে আবার আপনার এই চিপটা পাওয়া আপনার কঠিন হয়ে যাবে, কারণ এই চিপগুলো কিন্তু অ্যাভেলেবল না, গিগা ডিভাইসের এই চিপগুলো কিন্তু অ্যাভেলেবল না, দুশো ছাপান্ন বত্রিশ এমবি চিপ যেহেতু অনেক বড় চিপ। তো আপনারা যখন প্রোগ্রাম করবেন অবশ্যই চিপের ভোল্টেজটা জানবেন। আচ্ছা, তারপরেও যদি আপনি ডাটা শিট আপনি না পান তাহলে আপনি একটা প্রসেস করতে পারেন, আমি আপনাকে সেই প্রসেসটা দেখাই দিচ্ছি। মিটার দিয়ে আপনি ভিসিসি পিন যেটা, আমি সেটা একটু দেখাই দিই। ভিসিসি পিন এই জায়গাতে যেহেতু চিপ আমি কাছে নিয়ে যেতে পারতেছি না, আমি আপনাদেরকে শুধুমাত্র ভিসিসি আট নাম্বার পিনে আপনি ভোল্টেজটা চেক করবেন যে এইটাতে কত ভোল্টেজ আছে। আচ্ছা, আমার ইয়াটা কই, এখানে একটু লাইট দেবো, লাইটটা যদি একটু দেখাতে পারতাম। তো আপনারা কি করবেন, ভিসিসি পিনটাতে ভোল্টেজ কত আছে সেটা আপনারা দেখবেন। দেখেন ওয়ান পয়েন্ট সেভেন, এটা অ্যাকচুয়ালি ওয়ান পয়েন্ট এইট, যে কোনো কারণে আপনার ইয়ে হচ্ছে, এই চিপটা চলে হচ্ছে ওয়ান পয়েন্ট এইটে, যেটা আমাদেরকে ডাটা শিট বলতেছে যে এই চিপটা হলো ওয়ান পয়েন্ট এইট ভোল্টেজের চিপ। তো সেই ক্ষেত্রে অবশ্যই অবশ্যই আপনারা ডাটা শিট দেখে যদি বুঝতে না পারেন ডাটা শিট দেখবেন, অথবা ভিসিসি পিন মানে আট নাম্বার পিনে ভোল্টেজটা চেক করবেন প্রোগ্রাম করার আগে। আমি একবার বন্ধ করছি, ডিসপ্লে দেখেন, আর একবার দেখাবো আপনাদেরকে। এই সুইচ করলাম, ষোলো জিবি গ্রাফিক্স কার্ড, অনেক বড় একদম বিশাল একটা কার্ড, কাজ করতে অনেক অসুবিধা হচ্ছিল এই মাদারবোর্ডে। তো যাই হোক, দেখেন ডিসপ্লে অলরেডি কিন্তু দেখেন আবার চলে আসছে। এখন মাদারবোর্ড হান্ড্রেড পার্সেন্ট ওকে আছে। যাই হোক, এখানে এনভিএমই অথবা হার্ড ডিস্ক কোনো কিছুই নাই, যার কারণে বায়োসে বারবার চলে যাচ্ছে। ভিডিওটা হলো এই কারণে যে আপনাদের যদি এরকম বায়োস ডিসপ্লের সমস্যা হয়, বায়োসের প্রবলেম হয়, তাহলে সেক্ষেত্রে এই মাদারবোর্ডের অফিসিয়াল সাইটে যাবেন, অফিসিয়াল সাইটে গিয়ে আপনারা এটার বায়োসটাকে ডাউনলোড করবেন। আচ্ছা, বায়োস ডাউনলোডটা আমি দেখানো হয়নি। প্রথমে হোম পেজে যাবেন, তারপরে যাবেন হচ্ছে কোথায়, সাপোর্টে। আমরা সাপোর্ট নেব, এই জন্য সাপোর্টে যাব। সাপোর্টে যাওয়ার পরে যে কোনো মাদারবোর্ডে আপনি মডেল সিলেকশন করবেন, যেমন এটা হলো মাদারবোর্ড, তারপরে সিলেক্ট করলাম এটা হলো AMD মাদারবোর্ড, এই জন্য amd, ইন্টেল হলে ইন্টেল সিলেকশন করবেন। তারপরে বলতেছে চিপসেট, এটা হলো ছয়শো পঞ্চাশ বি ছয়শো পঞ্চাশ মাদারবোর্ড, যার কারণে আমি ছয়শো পঞ্চাশটাকে সিলেকশন করলাম, ছয়শো পঞ্চাশ সিলেকশন করলাম। এরপরে আমরা মডেল সিলেকশন করব, এটার মডেল হলো চ্যালেঞ্জার ওয়াইফাই সিস্টেম, তাহলে আমার এটা দুই নাম্বারটা এম এস চ্যালেঞ্জার বি ছশো পঞ্চাশ ওয়াইফাই অথবা এম এস চ্যালেঞ্জার বি ছশো পঞ্চাশ ওয়াইফাই ভি টু, যে কোনো একটা। তো এখানে অবলিক দিয়ে দিছি, এটা সিলেকশন করলে কিন্তু এই যে বায়োসের এখানে কিন্তু টোটাল এই যে বায়োস ভার্সন দেখেন, বায়োস ভার্সন। এখন এই বায়োস ভার্সনের প্রথম যে ফাইলটা, এটা মানে আপডেট ফাইল, এই যে তারিখ দেখবেন, ডেট দেখবেন, ডেট দেখে যেটা ডেট পাবেন এটা হলো পঁচিশ সালে মার্চ মাসের পনেরো তারিখে লাস্ট আপডেট ফাইল আছে, তার আগে চব্বিশ সালের নভেম্বর মাসের ফাইল আছে। তো এই ফাইলটাকে যখন আমরা ডাউনলোড করলাম, ডাউনলোড করার পরে আপনার হচ্ছে প্রোগ্রাম করলাম। এখন আরেকটা জিনিস আপনাদেরকে দেখাই দিই, সেটা হলো আপনারা কি সফটওয়্যার দিয়ে দেখবেন যে বায়োস ভালো আছে না প্রবলেম হয়ে গেছে, এটাও এই সুযোগে একটু দেখাই দিই। তো সেক্ষেত্রে এইটা দেখার জন্য আপনাদেরকে একটা সফটওয়্যার ব্যবহার করতে হবে। সফটওয়্যারটার নাম হচ্ছে এইচ এক্সডি। এই সফটওয়্যারটা এই সফটওয়্যারটা ব্যবহার করবেন। তো এই সফটওয়্যারে দেখেন আমি এটা হলো ব্যাকআপ ফাইল, আপনারা নিজেরাই বুঝতে পারবেন যে ফাইলটা নষ্ট হয়ে গেছে কিনা। এই ফাইলটা দিয়ে আমি কিন্তু ডিসপ্লেটা নিয়ে আসলাম। দেওয়ার পরে আপনি এগুলো হলো ডাটা, এখানে দেখেন আমাদের এটা হচ্ছে, এটাতে প্রোগ্রাম করে ডিসপ্লে আসছে। আমি একটু স্ক্রল করতেছি, দেখেন ডাটা আছে। আর এটা হলো আমার এই বায়োসটা ছিল প্রথমে, সেটা দেখেন আপনারা, আমি স্ক্রল করব, আপনারা স্ক্রল করলে খেয়াল করবেন দেখেন কোনো ডাটা কিন্তু নাই, dot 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 হয়ে আছে। তার মানে বুঝতে পারতেছেন যে ফাইল কিন্তু প্রবলেম হয়ে আছে। ফাইলটা প্রোগ্রামার দিয়ে যখন ব্যাকআপে নেবেন, ব্যাকআপে নেওয়ার পরে আপনি এইচ এক্সডি এই সফটওয়্যারটা দিয়ে আপনি অনায়াসে বুঝতে পারবেন যে আপনার ফাইলটা প্রবলেম আছে কিনা। এই যে এই জায়গাগুলোতে ডাটা দেখতে পাবেন। তো দেখেন একদম ব্ল্যাঙ্ক, ডট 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 সব স্ক্রল, আমি এই যে স্ক্রল করতেছি কোনো ডাটা কিন্তু নাই। এখান থেকে আপনি একটা ধারণা পাবেন যে বায়োসটা প্রবলেম হয়ে গেছে। আর এইটা দিয়ে আমরা প্রোগ্রাম করে ডিসপ্লেটা নিয়ে আসলাম। তো সেক্ষেত্রে এটা যদি আমরা দেখি তাহলে দেখেন যে এটা কিন্তু আপনার দেখেন ডাটা আছে, এই যে স্ক্রল করলে দেখেন ডাটা আছে। তো আপনারা বায়োসটা চেক করতে পারবেন এই সফটওয়্যারটা দিয়ে, এইচ এক্সডি সফটওয়্যার, এই সফটওয়্যারটা আপনারা করবেন তাহলে সেক্ষেত্রে একটা ডিফারেন্স পাবেন। আর বায়োস এডিটের জন্য অনেক ভালো হয়। আর যদি আপনারা ওয়ান পয়েন্ট এইট ভোল্টেজ না থ্রি পয়েন্ট থ্রি ভোল্টেজ সেটা চেক করতে গেলেও আপনারা ওয়ান আট নাম্বার পিনে ভিসিসি দেখতে পারবেন, অথবা ডাটা শিট নেবেন, ডাটা শিটেও আপনারা কিন্তু বুঝতে পারবেন যে বায়োস চিপে কত ভোল্টেজ লাগে এবং সেটা সিলেকশন করে প্রোগ্রাম করবেন, তাহলে সেক্ষেত্রে আপনাদের চিপ নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনাটা একেবারে থাকবে না। গাইস, এটাই ছিল আজকের ভিডিও। আপনাদেরকে জাস্ট একটা ইনফরমেশন দিলাম যে বায়োস প্রোগ্রাম করার সময় অবশ্যই যেন ভোল্টেজটা কীভাবে সিলেকশন করবেন অথবা কেনই বা সিলেকশন করা উচিত সেই বিষয়টাই আজকে ভিডিওতে আসলে আলোচনা করলাম। তো যাই হোক, আলহামদুলিল্লাহ মাদারবোর্ডটা ওকে হয়ে গেছে। ছোট্ট একটা প্রবলেম, জাস্ট বায়োস প্রোগ্রাম করেই আমাদের কিন্তু এই মাদারবোর্ডটা হয়ে গেছে। আজকের ভিডিও এই পর্যন্তই গাইস। যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটাতে একটা লাইক দিয়ে দিবেন, আর আমাদের এই ছোট্ট চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। গাইস, কথা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সে আশায় আজকের মতন আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।